বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব SSC general math Chattogram board 2017 এর ১ নম্বর সৃজনশীল অঙ্কের। ১ নম্বর সৃজনশীল অঙ্কে পি সমান এই অংশটুক দেওয়া আছে, কিউ সমান এই অংশ দেওয়া আছে, এফ জেড সমান এই অংশটুক দেওয়া আছে। ক নম্বরে বলেছে পি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। খ নম্বরে বলেছে এই বাম পাশের এই অংশ সমান এই অংশ প্রমাণ করো, আর এই অংশের মান নির্ণয় করো এই তথ্যের উপর ভিত্তি করে। এখন আমরা ধারাবাহিকভাবে অত্যন্ত চমৎকারভাবে সমাধান করব। আমরা এখন সমাধানে যাব, অঙ্কটি সমাধান করব। চট্টগ্রাম বোর্ড 2017 ক নম্বরে বলেছে পি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। একের ক দেওয়া আছে এই অংশ সমান এই দেওয়া আছে। এখন এই অঙ্ক করতে হলে অবশ্যই শর্তটা বুঝতে হবে সুন্দর করে। এখানে এই চিহ্নের কারণে এখানে হবে এক্স স্কয়ারের মান 16 থেকে বড় বা সমান, অর্থাৎ এক্স স্কয়ারের মান যদি 16 হয় তা নেওয়া যাবে। এক্স কিউবের মান 125 থেকে ছোট হওয়া লাগবে, তা না হলে 125 হলেও সেটা এই মাইনাস চিহ্নের কারণে, এই যে মাইনাস দেওয়া এরকম চিহ্নের কারণে সমান নেওয়া যাবে। 125 হলে যে মান দ্বারা 125 হবে এক্স কিউবের মান, সেটাও গ্রহণযোগ্য হবে। আর যদি মাইনাসের মতো চিহ্নটা না থাকতো তাহলে ছোটটাই নেওয়া লাগতো। তাহলে আমরা জানি এন সমান এই অংশ দেওয়া আছে, স্বাভাবিক সংখ্যা বসাই দিলাম। এখানে শর্ত হচ্ছে এক্স স্কয়ারের মান 16 থেকে বড় বা সমান ও এক্স কিউবের মান 125 থেকে ছোট বা সমান। এই শর্ত যে মানটা গ্রহণ করবে সেই মানটা পি এর মান হতে পারবে, আর যে শর্ত পালন করবে না সে পি এর মান হতে পারবে না। আমরা ধারাবাহিকভাবে চেক করে দেখি। এক্স সমান 1 ধরছি, এক্স সমান 1 হলে এই যে এক্স স্কয়ার দিচ্ছি, তাহলে এক্স এর স্থানে আমরা 1 দিলাম, তার উপর স্কয়ার, দুটো 1 গুণ করলে 1, যা 16 থেকে ছোট। এখানে হওয়া লাগবে কি? এখানে হওয়া লাগবে বড়, হয়েছে ছোট। আর এক্স কিউবের মান এখানে এক্স এর স্থানে 1, তার উপরে কিউব, তিনটে 1 গুণ করলে 1, যা 125 থেকে কি ছোট। এখানে হওয়া লাগবে ছোট বা সমান, হয়েছে ছোট। তাহলে এ শর্ত পালন করেছে, কিন্তু এখানে শর্ত পালন হয়নি, আর এ কারণে এখানে আমি ক্রস চিহ্ন দিয়ে রাখছি।
এই 1 মানটা গ্রহণযোগ্য হবে না। এবার আমি এক্স সমান 2 নেব, যত সংখ্যা লাগে আমরা এখানে নিতে পারবো। এক্স সমান 2 হলে ঠিক এক্স এর স্থানে 2, তার উপরে স্কয়ার, তাহলে দুটো 2 গুণ করলে হয় 4, যা 16 থেকে এখানে হওয়া লাগবে কি বড় হয়েছে কিন্তু ছোট। এবং ঠিক ওই 2 মান এক্স এর স্থানে বসাইছি, মাথায় আছে পাওয়ার কিউব, বসাই দিলাম, 3 2 গুণ করলে 8, 125 থেকে এটা হয়েছে ছোট, হওয়া লাগবেও ছোট, এ শর্ত পালন করেছে কিন্তু এ শর্ত পালন করিনি। অতএব এক্স সমান 2, এই 2 মানটাও কিন্তু গ্রহণযোগ্য হবে না, এটাও গ্রহণযোগ্য নয়। এবার এক্স সমান আমরা 3 দিয়ে দেখি, এক্স সমান 3 হলে 3-এর মাথায় স্কোয়ার, দুটো 3 গুণ করলে হয় 9, যা 16 থেকে ছোট, হওয়া লাগবে কিন্তু এখানে বড়, মাথায় রাখতে হবে, বড় বা সমান হওয়া লাগবে। এবং 3-এর মাথায় কিন্তু এই যে এক্স এর মান 3, তার উপরে আছে কিউব, 3 3 গুণ করলে হয় 27, 3 তিরিকে 9, 3 নং 27, যা 125 থেকে ছোট, এ কিন্তু শর্ত পালন করেছে, কিন্তু এখানে কিন্তু বড় হয়নি, এখানে হওয়া লাগবে ছোট, এখানে হওয়া লাগবে হচ্ছে বড়, কিন্তু হয়নি, ছোট হয়েছে, তাই এই 3 মানটাও গ্রহণযোগ্য হবে না। এবার আমরা 4 দিয়ে চেক করব, এক্স সমান 4 হলে 4-এর মাথায় স্কোয়ার, 4 4 16, এখানে 16 সমান 16, আর এখানে কিন্তু 16 থেকে বড় বা সমান হওয়া লাগবে, এই শর্ত দিয়ে আছে এখানে। এই যে এখানে এক্স স্কোয়ারের মান 16 থেকে বড় বা সমান, তাহলে এখানে 16 থেকে বড় হয়নি কিন্তু সমান হয়েছে। এবার আমরা এ পাশে চেক করি, এক্স এর স্থানে 4 দিছি, তার উপরে পাওয়ার কিউব ছিল, কিউব দিছি, 3 4 গুণ করলে 64 হয়, যা 125 থেকে ছোট, তাহলে এখানে হওয়া লাগবে ছোট, হয়েছেও ছোট, এখানে হওয়া লাগবে বড় বা সমান, হয়েছে কিন্তু সমান, তাহলে এ শর্ত পালন করেছে, তাহলে এই 4 মানটা গ্রহণযোগ্য হবে। এবার এক্স সমান আমরা 5 দিয়ে চেক করি, তাহলে 5-এর উপর স্কোয়ার, তার মানে 5 5 25, যা 16 থেকে নিশ্চিত বড়, তাহলে এখানে হওয়া লাগবে বড় বা সমান, হয়েছে বড়, তাহলে এটা শর্ত পালন করেছে। আর এখানে এক্স এর স্থানে 5 দিয়ে মাথায় পাওয়ার আছে কিউব, 3 5 গুণ করলে 125, এখানে হওয়া লাগবে ছোট, এখানে হওয়া লাগবে এক্স কিউবের মান ছোট বা সমান। তাহলে এখানে কিন্তু আমার ছোট হয়নি, কিন্তু সমান হয়েছে। তাহলে এর পরবর্তীতে যদি মান নিই এখানে হয়ে যাবে বড়, সব বড় হয়ে যাবে। তাহলে এখানে তো আমার হওয়া লাগবে ছোট, এই কারণে আমি 5 পর্যন্ত গ্রহণ করছি। অর্থাৎ এখানে হওয়া লাগবে ছোট বা সমান, হয়েছে সমান। এখানে হওয়া লাগবে বড়, হয়েছে, এখানে হওয়া লাগবে বড় বা সমান, এখানে হয়েছে বড়। তাহলে এও শর্ত পালন করেছে, এ পাশেরটাও শর্ত পালন করেছে। তাহলে এখানে 5 মানটা গ্রহণযোগ্য, অতএব পি ইকুয়াল টু সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে 4 5 হবে, এটাই হচ্ছে অ্যান্সার। খ নম্বর অঙ্কটি সমাধান করতে হলে যে বাম পক্ষ সমান ডান পক্ষ যদি প্রমাণ করতে হয় তাহলে এখানে পির মান লাগবে এবং কিউ এর মান লাগবে। আমরা পির মানটা ক নম্বরে বের করছি, তাই এখানে খ দিয়ে লিখছি, ক হতে পাই পি সমান 4 5। এবার দেওয়া আছে কিউ সমান এই অংশটুক দেওয়া আছে উদ্দীপকের ভিতরে। এখন দিয়ে আমার এই অংশটারে মিডিল টার্ম করা লাগবে। মিডিল টার্ম করে যে ফল পাবো সেটাই হচ্ছে কিউ এর মান। তাহলে a square minus 5a plus 6 equal to 0। তাহলে এই 6 থেকে মাঝখানেরটা বোঝাতে হবে। তাহলে এই যে বা দিয়ে এ স্কয়ার, এখানে 6 থেকে 6-এর ভিতরে কি আছে 3 গুণ 2, তাহলে 3 দুগুণ 6, তাহলে 3 আর 2 যদি আমরা যোগ করি তাহলে 5 হবে, কিন্তু এই যোগটা হবে মাইনাসে মাইনাসে, মাইনাসে মাইনাসে প্লাস করা লাগবে, তা না হলে হবে না। যেহেতু আমার এখানে মাইনাস 5 আছে, তাহলে 3-র আগেও মাইনাস রাখবো, 2-র আগেও কি মাইনাস রাখবো, তাহলে 3 আর 2 এখানে 5, মাইনাসে মাইনাসে প্লাস, চিহ্ন থাকবে মাইনাসের, আর এই প্লাস 6 টা ইকুয়াল টু 0। এবার মিডিল টার্ম তৈরি হলো, এখানে কিন্তু এই দুটো থেকে কমান নিতে হবে, এই দুটো থেকে কমান নিতে হবে। আমি এ স্কয়ার আর এ এর থেকে কমান নেব এ, তাহলে এ কমান নিলে এখানে দুটোর থেকে একটা চলে গেলে একটা এ থাকে, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এতে এতে কাটা, তাহলে 3 থেকে গেল। আর এখানে মাইনাস 2 আর এখানে প্লাস 6, তাহলে মাইনাস 2 যদি কমান নিই তাহলে এখানে মাইনাসে মাইনাসে ভিতরে প্লাস, দিয়ে দিয়ে কাটা, এ থাকে, এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 2 6-এর ভিতরে 3 বার যায়। তাহলে a minus 3 a minus 3 এটা কমান, আর এ মাইনাস 2 এটা আনকমান, ইকুয়াল টু 0।
এখন আমরা মিডিল টার্মের কাজটা কমপ্লিট করে ফেললাম। এখন হয় কথা লিখে মান রেডি করব। তাহলে এ মাইনাস ওয়ান সমানও জিরো, সরি এ মাইনাস থ্রি সমানও জিরো, তাহলে এ মাইনাস থ্রি সমান জিরো দিলাম। তাহলে এ যদি আমরা বাম পাশে রাখি মাইনাস থ্রি ডান দিকে প্লাস থ্রি হয়ে গেল। এবার এখানে দাগ দিয়ে এ মাইনাস টু সমানও কিন্তু জিরো, তাহলে এ বাম পাশে রাখলে মাইনাস টু ডানে গেলে প্লাস টু হয়ে গেল। তাহলে আমার এর মান একটা পেলাম থ্রি, একটা পেলাম টু, তাহলে ছোট থেকে বড় ক্রমে সাজাই দিলাম। তাহলে এই টু এবং এই থ্রি এটা হচ্ছে কিউ এর মান, টু থ্রি এটা কিউ এর মান। তাহলে আমরা এখানে অতএব দিয়ে কিউ সমান সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে 2 3 দিয়ে দিলাম। তাহলে আমার খ নম্বর অঙ্কে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হলে পির মান আর কিউ এর মান লাগবে, আর আমরা কিন্তু পি আর কিউ এর মান সুন্দর করে বের করে ফেলছি। এখন আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড বসায় ধারাবাহিকভাবে বাকি অংশের সমাধান করব ইনশাআল্লাহ। আমরা এখানে লেফট হ্যান্ড সাইড লিখে নিলাম পি কাপ কিউ। তাহলে পির মান হচ্ছে 4 5, কাপ কিউ এর মান হচ্ছে 2 3। কাপের বৈশিষ্ট্য হলো কমন আনকমন উভয় সংখ্যা গ্রহণ করে। তাহলে এখানে আমরা দুইটা সেটের ভিতরে তুলনা করে দেখলাম কারোর সাথে কারোর মিল নেই। তাহলে আমরা ছোট থেকে বড় ক্রমে সাজাই দিলাম 2 3 4 5। তাহলে লেফট হ্যান্ড সাইড আমার এটাই হলো। এবার আমরা রাইট হ্যান্ড সাইড করব। রাইট হ্যান্ড সাইডটা হচ্ছে আমার এই অংশটা, এই যে এটা ক্যাপ চিহ্ন, এখানে বাইরে কাপ। আগে সব ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে কমপ্লিট করা লাগবে। আর এখানে কিন্তু এই চিহ্নটা মানেই হচ্ছে বিয়োগ। তাহলে পির মান আমার এখানে এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরের অংশ, এই যে 4 5, এই যে বিয়োগ, কিউ এর মান 2 3, এই যে কাপ চিহ্নটা বসালাম, কিউ এর মান 2 3, বিয়োগ চিহ্ন দিলাম, এই যে পির মান হচ্ছে 4 5, এই যে কাপ চিহ্ন দিলাম, আবার পির মান 4 5, ক্যাপ, কিউ এর মান হচ্ছে 2 3। আমরা সব মান বসালাম। এই প্রতি জোড়া হচ্ছে এক একটা ব্র্যাকেটের অংশ। তাহলে আমরা যদি এই 4 5 থেকে 2 3 বাদ দিই, তাহলে বাদ দেওয়ার মতো কিছুই নেই। তাহলে এখানে আমার 4 5 থেকে যাচ্ছে। এই 4 এবং 5 থেকে এই সেটের ভিতরে কমন সংখ্যা আর কিচ্ছুই নেই, তাহলে বাদও গেল না। তাহলে বিয়োগের ডান পাশে যে অংশ টোটালি বাদ, তাহলে এই অংশটাই থেকে গেল বিয়োগফল। এবার এই যে কাপ চিহ্ন বসালাম। এবার এটা থেকে যদি এটা বাদ দিই, তাহলে 2 3-এর থেকে এই ব্র্যাকেটের ভিতরে কোনো সংখ্যাই নেই যে মিলিয়ে নিয়ে চলে যাবে, তাহলে মাইনাস করার মতো, তাহলে এই 2 3ও থেকে গেল। আর এখানে হচ্ছে ক্যাপের বৈশিষ্ট্য হলো শুধু কমন সংখ্যা গ্রহণ করবে, তাহলে এই সেট আর এই সেটের ভিতরে কোনো কমন সংখ্যা নেই, তাহলে এখানে ফাঁকা সেট, এই ফাঁকা সেট দিলাম। এই ফাঁকা সেটকে আবার অথবা এরকম ফাঁকা সেটও দেওয়া যাবে। ইচ্ছা করলে এরকম ফাঁকাও দেওয়া যাবে, ইচ্ছা করলে এরকম ফাঁকাও দেওয়া যাবে। এখন আমরা যদি এই সব কাপ চিহ্নের মাধ্যমে যদি তুলনা করি তাহলে আমরা এখানে পাবো কাপের বৈশিষ্ট্য হচ্ছে কমন আনকমন উভয়টা গ্রহণ করা। তাহলে এখানে ফাঁকা সেট মানে কিচ্ছুই নেই, তাহলে ফাঁকা সেট এখানে গ্রহণযোগ্য হবে না। তাহলে এই 2 3 আর আছে 4 5 এর সাথে যদি তুলনা করি তাহলে কারোর সাথে কারোর মিল নেই, আনকমন হিসেবে 2 3 4 5 হয়ে গেল। তাহলে আমার কিন্তু লেফট হ্যান্ড সাইডে 2 3 4 5, রাইট হ্যান্ড সাইডেও 2 3 4 5 হয়েছে। তাহলে আমরা এখন কিন্তু পরিশেষে লিখতে পারি left hand side equal to right hand side. অঙ্কে যেহেতু প্রমাণ করতে বলেছে তাহলে প্রুফ লিখে দিলাম। অঙ্কটা অত্যন্ত সহজ, শুধু মন দিয়ে কাপের বৈশিষ্ট্য কি, ক্যাপের বৈশিষ্ট্য কি, বিয়োগ করলে কি হয়, এই বিষয়গুলো যদি মাথায় রাখা যায় তাহলে এই সেট অঙ্ক করতে অত্যন্ত সহজ। এখন আমরা গ নম্বরের অঙ্কের সমাধান করব। গ নম্বরে বলেছে f of 1 by z square plus 1 ভাগ f of 1 by z square minus 1 এর মান নির্ণয় করো। উদ্দীপকে এই তথ্যটুক দেওয়া আছে, এই তথ্যের উপর ভিত্তি করে আমরা সমাধান করব। তাহলে ফাংশন জেড ইকুয়াল টু এই অংশটা দেওয়া আছে, এবার ঠিক জেড এর স্থানে আমরা 1 বাই জেড স্কোয়ার দেব। সেটা আমরা কোথায় পেলাম, সেটা আমরা কোথায় পেলাম সেটা আমি একটু দেখাই নিয়ে আসি। এই যে এই অংশের যে কোনো একটা নিয়ে নেব, এই অংশ আমরা এখান থেকে পেলাম। তাহলে ঠিক জেড এর স্থানে আমরা এই অংশটা বসালাম ইকুয়াল টু, তাহলে এখানে 4 বসাই দিলাম ইন্টু জেড এর মান 1 by z square minus 1, এই যে মাইনাস 1 বসাই দিলাম। নিচের অংশে এই যে 4 গুণ জেড এর মান 1 বাই জেড স্কোয়ার, এই যে প্লাস 1 বসাই দিলাম। এখন বা দিয়ে এই অংশটা টানিয়ে নিয়ে আসবো, এই অংশ বসালাম, এই 4 উপরে আছে 1-এর সাথে, তাহলে 4 অক্ষে 4 by z square minus 1, 4 অক্ষে 4 by z square plus 1। এখন কিন্তু এখানে লসাগু করা লাগবে, আমরা লসাগু করব।
তাহলে উপরের ওই অংশটা লসাগু জেড স্কোয়ার আর এর নিচে আছে ওয়ান, এর লসাগু আছে জেড স্কোয়ার, তাহলে জেড স্কোয়ার জেড স্কোয়ারের ভিতরে একবার যায় ফোর ওকে ফোর, এই মাইনাস চিহ্ন, আর এই জেড স্কোয়ার দিয়ে ডাইরেক্ট ওয়ানের গুণ করবো, Z square okay Z square, ভাগের দাগ দিলাম। এবার নিচের অংশে জেড স্কোয়ার আর ওয়ানের নিচে একটা ওয়ান আছে, তাহলে লসাগু হচ্ছে জেড স্কোয়ার বসাই দিলাম। তাহলে জেড স্কোয়ার জেড স্কোয়ারে কাটা, উপরে আছে ফোর প্লাস ওয়ান দিয়ে জেড স্কোয়ারে গুণ করলে জেড স্কোয়ার ওকে জেড স্কোয়ার, বা দিয়ে এই অংশ পেয়ে গেলাম আমরা। এবারে উপরের অংশ ভাগ নিচের অংশ, তাহলে এখানে কিন্তু আমরা বা এই অংশটা বসাই দিলাম ইকুয়াল টু এই উপরের এই অংশ বসালাম গুণ, যেহেতু এখানে ভাগ আছে গুণ দিলাম, আর যখনই গুণ দেব তখন এই নিচের ভগ্ন অংশটা উল্টে যাবে। এক কথায় ভাগের ডানির পাশের ভগ্ন অংশ বা ভাগের পরের ভগ্ন অংশটা উল্টাই দিতে হয়। তাহলে এই যে জেড স্কোয়ার উপরে চলে গেল, ফোর প্লাস জেড স্কোয়ার নিচে চলে আসলো, এটা এটাই কাটা। তাহলে আমরা ফলাফল পেলাম এই অংশ সমান এই ফোর মাইনাস জেড স্কোয়ার ভাগ ফোর প্লাস জেড স্কোয়ার, এই অংশটুকু পেলাম। যেহেতু অঙ্কের ভিতরে এখানে ওয়ান আছে, এখানে ওয়ান, এই অংশটুকুর মান বের করতে বলেছে, তাহলে এখানে অবশ্যই এখানে তো আর সেই অংশ নেই, তাহলে এই টোটালটার নিচে একটা ওয়ান আছে, তাহলে একবার যোজন করলে প্লাস ওয়ান হবে, বিয়োজন করলে মাইনাস ওয়ান হবে। তাহলে আমরা এখানে একটু ক্লিয়ার করে দিই, এখানে একটু ক্লিয়ার করি, এই টোটালটার নিচেই তাহলে আমরা কি পাবো, একটা ওয়ান পাবো। তাহলে ওয়ান যদি থাকে তাহলে এই অংশ এই যে যোজনে, আর যোজনের বাম পাশে হুবহু নামাই নিয়ে আসলাম, এই যে যোজন এই যে বিয়োজন দিয়ে মাইনাস ওয়ান দিলাম ইকুয়াল টু, এবার এই উপরের অংশ এই যে দিলাম যোজন দিয়ে নিচের এই অংশটা উঠাই দিলাম। এবার যোজনের বাম পাশে হুবহু নামিয়ে আসবে, এই যোজন এই হয়ে গেল বিয়োজন, বিয়োজন দিয়ে এই অংশটুকু নামাই নিয়ে আসলাম, চিহ্ন পরিবর্তনের কাজ পরে। এখানে এই অংশটুক আমি আবারও বলি, এর টোটালটার নিচে কিন্তু ওয়ান আছে, তাহলে যোজন করলে প্লাস ওয়ান, বিয়োজন করলে মাইনাস ওয়ান হয়েছে মূল অংশের সাথে। আবার এই মূল অংশটা আমরা এখানে বসাই দিলাম, দেওয়ার পরে এই যে এর আগে প্লাস, প্লাস দিয়ে পরিবর্তন করলে যা হোক তাই, এই প্লাস দিয়ে পরিবর্তন করলে যা হোক তাই, নিচে এর আগে প্লাস, প্লাস দিয়ে পরিবর্তন করলে যা হোক তাই, এর আগে মাইনাস, পরের আগে ভিতরে প্লাস, প্লাসে মাইনাস মাইনাস, জেডের আগে প্লাস, বাইরে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। এখন আমরা যোজন বিয়োজন করার পরে চিহ্ন পরিবর্তনের কাজটা ক্লিয়ার করলাম। এবার কিন্তু জেড স্কোয়ারের আগে মাইনাস, এই জেড স্কোয়ারের আগে প্লাস, তাহলে এইটা আর এটা কাটা, এই ফোরের আগে মাইনাস, এই ফোরের আগে প্লাস, তাহলে এটাও কাটা। তাহলে আমরা এখানে পেলাম 4 আর 4 8, আর মাইনাস জেড স্কোয়ার আর মাইনাস জেড স্কোয়ার, তাহলে মাইনাস টু জেড স্কোয়ার, কারণ মাইনাসে মাইনাসে প্লাস হয়, কিন্তু চিহ্ন থাকে যোগফলের আগে। এখন আমরা ফিনিশিংয়ে একটু দেখি। ফিনিশিংয়ে আমরা ওখান থেকে পেলাম এই যে অতএব এই অংশটুকুর মান বের করতে গেছে, এই বসাই দিলাম, আর ওখানে 4 আর 4 8 হয়েছে, আর minus Z square minus Z square, তাহলে মাইনাস টু জেড স্কোয়ার হয়েছে। তাহলে এখানে এই টু দিয়ে যদি আমরা 8 রে কাটি, 4 দুগুণে 8, তাহলে উপরে থাকে 4, নিচে থাকে জেড স্কোয়ার আর এই মাইনাসটা আছে। এখন কিন্তু এই অংশের মানটা আমরা পেয়ে গেলাম মাইনাস ফোর বাই জেড square, এটাই হচ্ছে অ্যান্সার। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিন বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা নতুন নতুন সৃজনশীল অঙ্কের গণিত ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Teaching home 90কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। কেউ যদি আমার এই ভিডিওর সাথে, কেউ যদি আমার এই চ্যানেলের সাথে নিয়মিত যুক্ত থাকে, তাহলে অবশ্যই সে যদি নবম ও দশম শ্রেণীর স্টুডেন্ট হয়, তাহলে এসএসসি পরীক্ষা সহ স্কুলের অন্যান্য পরীক্ষাগুলোতে সব কিছুর পরিপূর্ণ প্রস্তুতি তার হয়ে যাবে প্রাইভেট পড়া ছাড়া। শুধুমাত্র আমার এই ভিডিও কন্টিনিউ দেখতে থাকবে। আমি প্রতিদিনই নতুন নতুন ভিডিও ধারাবাহিকভাবে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে আপলোড করি। কেউ যদি চায় আমার এই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থেকে আমি গণিতের উপর পরিপূর্ণ প্রস্তুতি নেব, তাহলে ইনশাল্লাহ সে পারবে। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।